বিশ্ব ক্রীড়াঙ্গনের দুই মহাতারকার নাম উচ্চারিত হলে Djokovic এবং লিওনেল মেসি অন্যতম শীর্ষে থাকেন। একজন টেনিস কোর্টের রাজা, অন্যজন ফুটবল মাঠের জাদুকর। সম্প্রতি এমন একটি ঘটনা ঘটেছে যা টেনিস কিংবদন্তি জোকোভিচের জন্য গর্বের মুহূর্ত হয়ে উঠেছে। জোকোভিচের সাম্প্রতিক ম্যাচ দেখতে উপস্থিত ছিলেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। গ্যালারিতে বসে নিজের চোখে টেনিস কোর্টে জোকোভিচের দক্ষতা প্রত্যক্ষ করেছেন ফুটবলের মহাতারকা। মেসির মতো একজন কিংবদন্তি খেলোয়াড় যখন তার খেলা দেখেন, তখন সেটি নিঃসন্দেহে জোকোভিচের জন্য একটি সম্মানের বিষয়। ম্যাচ শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে Djokovic বলেন, "আমি সত্যিই ভাগ্যবান যে মেসি আমার খেলা দেখতে এসেছেন। তিনি শুধু ফুটবলেরই নয়, ক্রীড়া বিশ্বের জন্য এক অনুপ্রেরণা। তার উপস্থিতি আমার জন্য অত্যন্ত গর্বের।" জোকোভিচের জন্য এটি অবশ্যই একটি গর্বের বিষয় যে লিওনেল মেসি তার খেলা দেখেছেন। দুইজনই নিজ নিজ খেলায় সর্বোচ্চ পর্যায়ের কিংবদন্তি। একজন টেনিস কোর্টে, অন্যজন ফুটবল মাঠে। মেসির মতো বিশ্বসেরা ক্রীড়াবিদের উপস্থিতি যে কোনো অ্যাথলেটের জন্য অনুপ্রেরণার বিষয় হতে পারে।